সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৮ সেপ্টেম্বর ২০২১ মঙ্গলবার আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই কালিয়াগঞ্জ হাটটি বিরল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট এবং এই হাট থেকে আপনাদের আজকে দেখাবো বাজার সেরা কিছু ষাঁড় গরু। তো আজকে কিছু বাজার সেরা ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এটা কার চাচা? এটা কার? আপনার? এটা কত দাম চাইলেন? কত? ৭০,০০০ টাকা দাম চাইলেন। এটা কি শাহিওয়াল? শাহিওয়াল নামই আছে। কত পর্যন্ত বললো? কত? ৬০ পর্যন্ত উঠছে। ৭০,০০০ টাকা চাওয়া দাম। লাস্ট বেচা বিক্রি রেট ৬৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। যে দেখাই সর্বশেষ ৬৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই যে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো এই যে এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আপনার এটা আপনার?
আমার ভাই।
কত চাচ্ছেন দাম?
দাম 65 চাচ্ছি ভাই।
৬৫ চাচ্ছিলেন। কেমন কি বলে?
52 বলতেছে ভাই, 52।
৫২ পর্যন্ত উঠছে। লাস্ট বেচা বিক্রি রেট
এই 56 57 হলে দেবো ভাই।
৫৬-৫৭ হাজার হলে দিয়ে দিবেন। এই যে নাভিও আছে, বেশ বলা যায় যে কোয়ালিটি সম্পন্ন আর কি। ৫৬-৫৭ হাজার হলে এটি বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখাই আপনাদের। এই যে পাশে আরেকটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাইজান আপনারটা কত চাইলেন?
এটা 38।
৩৮। কত বলছে?
34 35।
৩৪-৩৫। বেচা বিক্রি দাম লাস্ট?
এই 36 36.5।
৩৬-৩৬.৫ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ ৩৬,০০০ হলে বিক্রি হবে। যদিও হাট ছোট এজন্য কোয়ালিটি সম্পন্ন না, তারপরে যেগুলো আজকের বাজারের ভালো মানের মনে হচ্ছে সেগুলোর একটু দামে ধারণা দিচ্ছি। ভাইজান এটা কত চাইলেন দাম? ৫৫। কত কি বলছে? ৪৫-৪৬ বলছে। লাস্ট চিন্তা ভাবনা কেমন সর্বশেষ? ৫০-এর মানে কাছাকাছি আসতে হবে। ৫০-এর কাছাকাছি আসলে এটা বিক্রি হবে। দেখা যাবে। এগুলো তো দাঁত হয় নাই না? দাঁত তো হয় নাই, আগর আছে এখনো, দাঁত হয় নাই। আমরা একটু দেখাই আপনাদের। চাচা আপনার আপনার অনেক চঞ্চল টাইপের গরু আপনার। কত চাইলেন দাম? কত চাইলেন? ৪৫। দাঁত তো হয় নাই না? কত বলে চাচা এখন পর্যন্ত? ৩৮ পর্যন্ত বলছে। যে দেখছেন বেশ ছটপটে টাইপের আর কি। কেমন চাচা কত হলে বিক্রি করা যাবে? চাচা কত হলে লাস্ট রাখবেন সর্বশেষ?
বলছিলাম তো 40।
৪০,০০০ হলে। এই যেটা দেখা যাচ্ছে সর্বশেষ ৪০,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা আচ্ছা, ও পাশে একটা দেখছি, ওটা একটা দাম জানবো। ভাইজান ওটা কত চাচ্ছেন? 45। কত বলে? 36, 37, 38। কত হলে বিক্রি করা যাবে ভাই? লাস্ট 42 আসতে হবে না? ওই যে সর্বশেষ 42,000 হলে বিক্রি হবে। এগুলো তো দাঁত হয় নাই, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকুর মতো হবে? 75 কেজির মতো। দেখাই আপনাদের। তো আমরা একটু এই যে এপাশে দু একটা দেখছি ভালো মানের, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন চাচা?
65 বা
65। দাঁত দাঁত কয় দাঁত?
আগর
আগর। কত বলে?
50, 52,
50, 52, 53 পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি সর্বশেষ
57 হলে দেবো।
57 হলে, সর্বশেষ 57,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ 57,000। এই যে দেখছেন ভাই, ভাইয়া এটা কত চাচ্ছেন? এটা
42।
42। কত বলে? কত বলে? 33, 34 বলে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? 36,000 হলে। সর্বশেষ 36,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। যে দেখেন আপনাদের সর্বশেষ 36। তো দেখছেন যে আসলে এই মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ভালো মানের, খুব বেশি কালেকশন নাই এখানে, গুটি কয়েক আছে। তো আমরা এগুলোই আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এ পাশে আমরা কিছু গোস্তের জন্য গরু দেখছি, আমরা এই গরুগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের এই প্রতিবেদনের মধ্যেই। আমরা এখানে একটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা বয়স কেমন চাচা? কয়টা দাঁত?
6 লাখ।
6 দাঁত। ওই যে দেখাই, বাঞ্ঝি বাঞ্ঝি গরু।
না, এর আগে বাচ্চা হয়েছিল।
ও বাচ্চা হয়েছে। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাইছে 38,
38। কত বলে এখন পর্যন্ত?
34.5, 35।
34.5, 35। বেচা বিক্রি লাস্ট রেট
তাও 15 36 হলে দিব।
35-36 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই দেখেন। আচ্ছা, এটা যদি কেউ নিয়ে গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু মতো হবে একটা আইডিয়া দেন তো।
ওজন কষ্ট হবে মনে হচ্ছে 2-1 কেজি কম দেবো।
হ্যাঁ, গোস্ত গোস্ত 2-1 কেজি কম 2 মনের মতো গোস্ত হবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে গাভী গরু আর কি। হ্যাঁ, এগুলো গোস্তর জন্য আর কি। তো আমরা যে পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই এটা কত চাইলেন দাম?
দাম ভাই 48।
48। কত বলছে ভাইয়া?
40, 41,
40, 41। বেচা বিক্রি দাম লাস্ট
5 45 হলে।
45,000 হলে বিক্রি হবে। এটা বয়স কেমন?
কেবল জোয়ান হচ্ছে আর কি। দেখে আপনার আমরা একটু দেখি এই পাশে আরো কিছু যেগুলো গোস্তের জন্য উপযোগী গরু দেখছি, আমরা এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন চাচা? 6 দাঁত। কত দাম, কত চাইলেন এটা? 45। কত বলে? 37। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? 40-এর উপরে যেতে হবে। এই যে এটি 40,000-এর উপরে হলে বিক্রি হবে দেখে। আচ্ছা, এটা আনুমানিক যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো? 70-75 কেজির মতো গোস্ত হবে। এই দেখাই এগুলো 70-75 কেজি অনায়াসে হবে আর কি। তো আমরা একটু দেখি, এই পাশে দেখছি বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কি বাঞ্জি গরু?
দাম 55 চাচ্ছি, দাম 45, 46, 47 পর্যন্ত।
47 পর্যন্ত বলছে, 55 চাইলেন। এটা কি বাঞ্জি? বাঞ্জি
হ্যাঁ না, বানজি বানজি
বাঞ্জি। আচ্ছা, দাঁত? দাঁত
দাঁত 6 দাঁত,
6 দাঁত। সর্বশেষ কত হলে ছাড়বেন?
48, 49 হলে ছাড়।
48, 49। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
10-এর কম 3 মণ আছে ভাই।
3 মণ, 10 কেজি কম 3 মণ। আচ্ছা আচ্ছা, 10 কেজি কম 3 মণের মতো গোস্ত হবে যেটা ধারণা দিচ্ছে।